আজকের এই মোহাম্মদিয়া মার্কেটের দোকান মালিক ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, এই অত্র মালিক মার্কেটের নির্বাচিত সভাপতি জনাব মঞ্জু খান এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমাদের যুগ্ম আহ্বায়ক রাজ্জাক ভাই, মন্টু ভাই, গাজী রেজাউল হোসেন রিয়াজ, আমাদের সদস্য সাজ্জাদ ভাই সহ এখানে উপস্থিত আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে। এবং আমি যাদের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি, আমার এই অত্র মার্কেটের ব্যবসায়ীগণ, দোকান মালিকগণ এবং আমার প্রিয় এলাকাবাসী, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় উপস্থিতি, আমি প্রথমেই যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই, আমি এখানে উপস্থিত হয়েছি।